আমরা চাই সবাই দেয়ালের দেশ নিয়ে নানান ধরনের প্রভাবে প্রভাবিত হোক এবং সেই প্রভাবিত হয়ে সিনেমা হলে গিয়ে এটা আবিষ্কার করুক। ওনার ৮৫ বছর বয়স, কিন্তু তিনি তার ছেলে এবং ছেলের বউর সাথে, নাতি নাতনিদের সাথে এসেছেন এবং দেয়ালের দেশকে তার ভীষণ ভালো লেগেছে। Thank you so much for the question. অনেক দর্শক না, যারা ওই যে পার্টিকুলার কিছু গ্রুপ, তারা এটা আসলে স্প্রেড করার চেষ্টা করেছে। এই ধরনের মানে কথা বলা আসলে খুব হাস্যকর আমার কাছে মনে হয়। রাজ বুবলী বা বৈশাখ নহর নতুন একটা কেমিস্ট্রি দেখিয়েছে দর্শকদের, সেটা ইনশাল্লাহ সামনে ওরকম ডিরেক্টর প্রডিউসাররা চাইলে অবশ্যই দেখা যাবে।
আসলে ওর বিলাই চোখ আমার ভালো লাগে, এটা সিনেমাতে আছে, আপনি দেখে নিয়েন প্লিজ।
সো যারা স্লো বলছেন তারা হয়তো আরো বেটার পিচের গল্প পছন্দ করেন, তারা হয়তো মারপিটের গল্প পছন্দ করেন, নাচ গানের গল্প পছন্দ করেন। এটা তো আমরা না না এটা তো
আচ্ছা, এটার কি উত্তর দিব? আমাদের ছবির সেই ফিডব্যাকগুলো রিসিভ করছি আর রাজকুমার দেখব সামনে। আসলে আজকে তো ঈদের তৃতীয় দিন, আমরা যেদিন থেকে দেয়ালের দেশ সিনেমাটি টিজার, ট্রেইলার, গানগুলো আসলে লঞ্চ করছিলাম সোশ্যাল মিডিয়াতে আমাদের প্রমোশনাল কন্টেন্ট হিসেবে, তখন থেকেই ভালোবাসাটা আসলে একদমই যেভাবে ছিল যে তারা প্রথম দিন থেকে দর্শকরা অনেক এক্সাইটেড ছিল এবং আপনারা যারা আমাদের ভাই ব্রাদার সিস্টার সাংবাদিক যারা আছেন প্রত্যেকে আসলে দেয়ালের দেশের সাথে খুব সুন্দর করে যুক্ত আছেন। তো ঈদের দিন থেকে যেহেতু পুরো মুভিটা সিনেমা হলে দেখা যাচ্ছে, সেদিন থেকে আমরা এবং আপনারাও দেখছেন যে যেভাবে দর্শকদের পজিটিভ রিভিউজ এবং যেভাবে দর্শকরা ভালোবেসে কাছে টেনে নিয়েছে দেয়ালের দেশকে, সো শিল্পী হিসেবে এর থেকে বড় পাওয়া আর কিছু হয় না। কারণ এবং আরও আরও যে ব্যাপারগুলো যে আমরা চাই অনেক প্রভাব পড়ুক, আমরা চাই সবাই দেয়ালের দেশ নিয়ে নানান ধরনের প্রভাবে প্রভাবিত হোক এবং সেই প্রভাবিত হয়ে সিনেমা হলে গিয়ে এটা আবিষ্কার করুক। তো এটা আমাদের জন্য ভালো হচ্ছে, কারণ দেয়ালের দেশ সিনেমাটা সিনেমার কন্টেন্টের জোরে এগিয়ে যাচ্ছে, আমাদের শিল্পীদের জায়গা থেকে আমরা যে পরিশ্রমটা করেছি সেই জোরে এগিয়ে যাচ্ছে এবং ডিরেক্টরের যে কষ্ট, যে শ্রম, যে গল্পের জোর, যে ওভারঅল যে টিমের আসলে ডেডিকেশন, সেখান থেকেই কিন্তু দেয়ালের দেশ এগিয়ে যাচ্ছে। এবং আপনারা দেখছেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কিভাবে অ্যাপ্রিসিয়েট করছে। একটু আগে আমি দেখলাম একজন আন্টি এসেছেন, তিনি বলছিলেন যে ২০-২৫ বছর পরে সিনেমা হলে এসেছেন। একজন আঙ্কেলের সেদিন দেখলাম যে উনি বাইট দিচ্ছেন আপনাদের সংবাদ মাধ্যমে, যে উনি ওনার ৮৫ বছর বয়স, কিন্তু তিনি তার ছেলে এবং ছেলের বউর সাথে, নাতি নাতনিদের সাথে এসেছেন এবং দেয়ালের দেশকে তার ভীষণ ভালো লেগেছে। এছাড়াও যে বয়সের মানে আপু ভাইয়া, আমি বলবো যে আন্টি আঙ্কেল থেকে শুরু করে প্রত্যেকে দেয়ালের দেশকে যেভাবে ভালোবেসেছেন বা বাসছেন, সো এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক। আমরা শিল্পী হিসেবে অনেক বেশি আসলে আনন্দিত।
আপু, আপনি যে চরিত্রে অভিনয় করেছিলেন সেখানে আপনার মনে হয় আপনি লেন্স পরেছিলেন।
এক্স্যাক্টলি, আমি এই যে প্রশ্নটার অপেক্ষায় ছিলাম।
আচ্ছা না না, এটা আমার বোধহয় ক্লিয়ার করা উচিত। না না, ওয়েট,
না, আর আপনি তো করবেন মিশুক ভাই, ডিরেক্টর হিসেবে তো আপনি করবেনই। আমি আমার জায়গাতে thank you so much for the question. অনেক দর্শক না যারা ওই যে পার্টিকুলার কিছু গ্রুপ, তারা এটা আসলে স্প্রেড করার চেষ্টা করেছে। প্রথমত ওখানে কিন্তু অলরেডি ক্লিয়ার করা ছিল সিনেমাতে যে আমাকে যখন বৈশাখ মানে রাজভাই যখন বলছে যে আমার বিলাই চোখটা তার অনেক পছন্দ, হ্যাঁ শুধুমাত্র কি ওটা লেন্স না, ওটা আমার অরিজিনাল চোখটা এস্টাবলিশ করা হয়েছে যে ওখানে আমার চোখটাই এমন, এখানে কিন্তু এমন না যে কোনো কিছু পার্টিকুলার কিছু দেখানো হয়েছে। আপনারা দেখবেন কিন্তু মানে এটা কি কেউ দেখে নাই যে সোসাইটিতে অন্য কারো চোখের আইবলটা একটু অন্য কালার হয়, এটা তো নতুন না। সো এই ধরনের মানে কথা বলা আসলে খুব হাস্যকর আমার কাছে মনে হয়। সো অলরেডি ওখানে এস্টাবলিশড আছে, যারা সিনেমা দেখবে তারা বুঝতে পারবে, যারা দেখবে না বা না দেখে মন্তব্য করবে তখন ওই যে কিছুক্ষণ আগের ঘটনাটার মতো হবে আর কি, প্রভাবিত হবে। সো এটাই
আর this is the part of makeup, মানে আমরা যখন একটা ক্যারেক্টারকে ভাবি,
মানে নহর এমনই, নহরের ক্যারেক্টার, নহরের চুল, নহরের চোখ এমনটাই দেয়ালের দেশের যে নহর আমাকে যেভাবে দেখানো হয়েছে। এখন তো অনেকেই সিনেমাটা দেখছে, সো অনেকেই রিলেট করতে পারবে। একটা ডেড বডিকে নিয়ে যে ভালোবাসা বা যে রাজভাইয়ের জায়গা থেকে যেই আছে না একটা না পাওয়া একটা তৃপ্তি, বা যে এই নহর এবং বৈশাখের যে একটা স্বপ্ন ছিল তারা যে সেটা ডিফারেন্ট ওয়েতে আসলে ফিল আপ করেছে। সো সেখানে আমার মনে হয় যে এটাই আমার একটা বড় অ্যাচিভমেন্ট, যে আপনারা যেটা বলছেন যে অন্যভাবে দেখা গিয়েছে। আমি বারবার আমার অভিনীত সিনেমাগুলোতে এভাবেই ডিফারেন্টভাবে আসতে চাই।
গতকালকে আমি দর্শক রিয়াকশন নিচ্ছিলাম, সবার মুখে একটা কথা, মানে এক লাইনে, রাজ বুবলিতে সবাই মজে ছিল। এই বিষয়টা কিভাবে উপভোগ করেন, দুজনের কাছেই জানবো।
রাজ বুবলির কেমিস্ট্রি খুব ভালো ছিল, মজে ছিল। এই যে আপনাদের এই মন্তব্যগুলো, দর্শকদের মন্তব্যগুলো, আমার মনে হয় যে রাজ বুবলি বা বৈশাখ নহর দেয়ালের দেশ দিয়ে আসলে যেই জার্নিটা স্টার্ট করেছে আমাদের ডিরেক্টর মিশুক ভাই, নতুন একটা কেমিস্ট্রি দেখিয়েছে দর্শকদের, সেটা ইনশাআল্লাহ সামনে ওরকম ডিরেক্টর প্রডিউসাররা চাইলে অবশ্যই দেখা যাবে।
শুটিং করা অবস্থায় আমি আসলে আমার টিমের সাথে মজে ছিলাম। তো এখন আসলে যখন আসলে এমন একটা নিউজ দেখি যে আসলে ওদের কেমিস্ট্রি খুব পছন্দ সবার, বা ওদের নতুন, হ্যাঁ ওদের বলতে আমি নহরের বৈশাখের কথা
ওদের কারা ওদের?
নহর এবং বৈশাখ।
বলছি আমি, হ্যাঁ ওদের কথাই বলছি আমি ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা।
আর ওই বিলাই, আসলে ওর বিলাই চোখ আমার ভালো লাগে, এটা সিনেমাতে আছে, আপনি দেখে নিয়েন প্লিজ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুই দিন পরে হলে কেন? মানে গত 2 দিন আসলে আমি শুনিনি আপনি হলে এসেছেন।
গত 2 দিন যেটা হয়েছে আপু, মানে একটু পরিবারকেও তো সময় দিতে হয় ঈদের সময়টা, আর তাছাড়া আসলে আমরা ফিডব্যাকটা রিসিভ করছিলাম ঘরে বসে, কারণ সবসময় চাই যে দর্শকরা তাদের মতো করে সিনেমাটা দেখুক, আমরা যেন তাদেরকে ডিস্টার্ব না করি। তো সেক্ষেত্রে আসলে আজকেও আমরা কিন্তু একদম দর্শককে বিরক্ত করিনি। আমরা মুভি যখন শেষ হয়েছে দর্শকদের কাছাকাছি তখন আমরা গিয়েছি শুধুমাত্র কৃতজ্ঞতা জানাতে। সো আমরা চাই আসলে তারা নিজেদের মতো করে আগে সিনেমাটা উপভোগ করুক।
কিছু দর্শক আমরা দেখেছি যে বলেছে যে ছবিটা অনেকটা স্লো, এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, এটা হয়তো ডিরেক্টর বলতে পারবে।
মিশুক ভাই বলতে পারবে, বলেন কেন স্লো?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে প্যাটার্নটাই এরকম, প্যাটার্নটা এরকম।
আগে আগে ওনার প্রশ্নের জবাবটা দিয়ে আসি। সো দেখেন, ঈদটা একটা ফেস্টিভ্যাল, সেখানে হয়তো আপনার রুচিবোধ একরকম, ওনার রুচিবোধ আরেক রকম, আমার রুচিবোধ আরেক রকম।
রাইট।
সো আমি এখানে বসছি মেকার হিসেবে আজকে, কিন্তু আমিও তো সিনেমা দেখি, পৃথিবীর সব দেশের সিনেমা দেখি। সো আমি একটা দর্শকের শ্রেণীতে বিলং করি। আমার রুচিবোধ থেকে আমার মনে হয়েছে যে আমার এই গল্পটা মানুষকে সার্ভ করা দরকার। সো যারা স্লো বলছেন তারা হয়তো আরও বেটার পিচের গল্প পছন্দ করেন, তারা হয়তো মারপিটের গল্প পছন্দ করেন, নাচ গানের গল্প পছন্দ করেন। আপনারা পার্টিকুলার কিছু মানুষের কথা বলছেন যে তারা বলছে স্লো, কিন্তু ম্যাক্সিমাম মানুষ তো বলছে তাদের ভালো লাগছে, রাইট? সো আমরা আসলে কোনটাকে ভালো হিসেবে বিচার করব? ম্যাক্সিমামটা দিয়ে, রাইট? যে পার্সেন্টেজটা আসলে ম্যাক্সিমাম আসবে, সো ভালো পার্সেন্টেজ ম্যাক্সিমাম, সো তার মানে আমরা ধরে নিচ্ছি যে গল্পটা বেশিরভাগ মানুষের ভালো লাগছে।
সিনেপ্লেক্সে রাজকুমারের শো এর চেয়ে দেয়ালের দেশের শো বেশি, এটা বোঝাতে চাচ্ছি।
এটা তো আমরা, না না, এটা তো আমরা ঠিক, ওকে আমি বলে দিই, এটা তো আসলে আমরা কেউ ঠিক করি না, এটা একদমই হল মালিকরা ঠিক করেন।
আচ্ছা, এটার কি উত্তর দিব? এটার কোনো উত্তর আমরা
সো তাদের মনে হয়েছে এই সিনেমাটা, ও আচ্ছা, অনুভূতি আপনার তাতে কেমন লাগছে যে আপনার শো বেশি পেয়েছে?
রাইট রাইট রাইট। না না, আমি আসলে কম বেশি, বেশি শো, আমার শো বেশি, মানে কোথায় কম, ওইটা আমার কখনোই ম্যাটার করে না। আমার কাছে মনে হয় দিন শেষে সবার সিনেমা দর্শক দেখুক, দেয়ালের দেশ দেখুক এবং খুবই ভালো তারা আসলে এনজয় করুক, এটাই চাই একদমই।
আপু, রাজকুমারকে দেখা হয়েছে?
না, এখনো দেখা হয়নি, মাত্র তো আসলে আমরা আমাদের ছবির সেই ফিডব্যাকগুলো রিসিভ করছি, আর রাজকুমার দেখব সামনে।